নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন ব্যালকনিতে আছি, আমার সেই মান্ডাভিলা, রেড মান্ডাভিলা গাছটির কাছে। তো গাছটিকে আজকে আমি খাবার দেবো, জানেন তো। আচ্ছা, আমি পটিং করিয়েছিলাম, আপনাদের দেখেছি, মানে পটিংটা যখন করেছিলাম ফাইনাল পটিং কি নার্সারি থেকে আনার পরে, তো সেই পটিং মিডিয়া দেখেছিলেন তো কীরকম লুজ করেছিলাম আমি, ভীষণ লুজ। তো আমার মাটি ভীষণই ঝুরঝুরে, মাটিতে কিন্তু একটিও ঘাস গজায়নি। আর দেখতেই পাচ্ছেন মাটিটা একটু খুশিয়ে নিয়েছি, ওপর থেকে একটু একটু শেকড় কাটা গেছে। তো ভীষণই এই মান্ডেভিলা না খুব মানে হেভি খাবার পছন্দ করে না, মরে যায়। পছন্দ করে না মানে কি মরেই যায়। আমি এর আগে মানে সত্যি কথা বলতে কি একটা মান্ডেভিলা মেরে মেরে ফেলেছি, সেটা সাদা ছিল। তো ওই ম্যান্ডেভিলাটাকে আমি কি করেছিলাম, একটু সিউইড আর মিক্স খাবার একসঙ্গে মিশিয়ে দিয়েছিলাম, মানে সামান্য পরিমাণেই দিয়েছিলাম, আমি তো বুঝি সামান্যই দিয়েছিলাম, কিন্তু তাও গাছটাকে আমি বাঁচাতে পারিনি। কেন কি মান্ডেভিলা অতিরিক্ত খাবার টাবার পছন্দ করে না। আর কী পরিমাণে ফুল ফুটে আছে আশা করি দেখতে পেয়েছেন, মানে ফুল এইদিকে এইদিকে যেমন ধরুন কুড়িগুলো, মানে গাছটা লতিয়েছে, আপনাদের দেখিয়েছিলাম, এই দেখুন লতাচ্ছে, তো এখানেও কুড়ি, মানে যতগুলো লতি লতি যাবে ফুল পাতা তার সাথে কুড়ি হতে হতে থাকবে। তো বেশ ভালো এই মান্ডেভিলাটা আমার বেশ পছন্দের কালারটি, আর পিঙ্কটি সাদাটি দুটোই ভালো লাগে, মানে ফুলটা ভীষণ ভালো লাগে। তো আমি কী খাবার দিচ্ছি দেখুন, ভীষণই লাইট খাবার, মানে একদমই কোনো হেভি জাতীয় খাবার পছন্দ করে না। তো এখানে আমি একদমই অর্গানিক খাবার দিয়ে বসিয়েছিলাম, গোবর সার ছিল আর চায়ের পাতা টাতা ছিল বোধহয়, মনে পড়ছে না ঠিক। তো আমি পটিং ভিডিওটা আমার চ্যানেলে আছে, তো যাদের দেখেনি তারা দেখে নিতে পারেন। তো এখন দেখুন কি দিয়েছি, এখানে দু চামচ মতো শুধু কি আছে, কলার খোসা শুকনো করে গুঁড়ো করা। হুম, এটিকে মাটি খোসানোর পরে আমি চারিদিক থেকে দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, আর একটুখানি দিচ্ছি, যেহেতু আমি আর কিছু দেবো না। এখানে এক চামচ মতো নীল নিম খোল দিলেও দেওয়া যেতে পারতো, তো আমি দিলাম না, থাক, এরপরে দেখা যাবে। আমি যে সেই পটিং করেছিলাম তারপরে এই প্রথম মাটিতে খাবার দিচ্ছি। দেখুন আবার এই দু চামচ মতো নিলাম, মানে মোটামুটি এই দু চামচ দু চামচ চার চামচে কতটা হলো বলুন দেখি, এক মুষ্ঠ, এক মুষ্ঠ মতো কলার খোসা গুঁড়ো আমি এখানে মাটিটাকে খুশিয়ে দিয়ে দিলাম। তারপর মাটিটাকে আমি এই যে একটু হাতে করে নেড়ে চেড়ে দেবো, ব্যাস। যে হারে আমার ফুল ফুটছে, কলার খোসাতে যেহেতু একটু পটাশ আছে এবং এটি অর্গ্যানিক খাবার, কোনো ক্ষতি আমার করবে না। মানে যে হারে ফুল ফুটছে, মানে কি, মানে আমি বুঝতে পারছি আরও ফুল আমি পেতে থাকবো, পেতেই থাকবো। এই দেখুন জল দিয়ে দিচ্ছি, আপনাদের সামনেই জলটা দিচ্ছি দেখায়। আর আমি ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো করেছিলাম, জল যাতে কোনোভাবেই জমে না থাকে। এটাকে আমি বারান্দাতে রাখবোই সাজেস্ট করেছিলাম। যদি কখনো যদি এই দেখুন আমার জল অলরেডি ড্রেনেজ হয়ে যাচ্ছে, দেখেছেন ড্রেনেজ সিস্টেম এরকমই কিন্তু দারুণ করতে হবে ফুল গাছের জন্য।
তো খাবারটা আমি দিয়ে দিলাম, খাবার দেওয়া হয়ে গেল। বারান্দার আর কোনো গাছে আমি এখন খাবার দিচ্ছি না, শুধুমাত্র মান্ডেভিলাটা যেহেতু ফুলের গাছ, কন্টিনিউ ফুল দিচ্ছে, তাই শুধু মান্ডেভিলাটাকেই দিলাম। আর ফুল তো মানে কি বলবো, পুরো ভরে ভরে ফুল যাকে বলে, ভরে ভরে ফুল প্রত্যেকটা ডালে। এইদিকেও দেখুন বড় বড় কুড়ি আছে। তো মান্ডেভিলা ভীষণ ইজি মেনটেনের একটি গাছ বলছি বটে, কিন্তু আমি নিজেই একবার মেরে ফেলেছিলাম হোয়াইট মান্ডেভিলাটা, তো আর আমি সে ভুল করছি না যে ভুল একবার করেছি। এটাকে আমার আশা আছে মানে শিকড় বাউন্ড হয়ে যাওয়ার পরে অবশ্যই এটিকে আমি আরও বড় টবে দেবো, কিন্তু এখানেই রাখার আমার ইচ্ছা আছে, এখানেই রাখার ইচ্ছা আছে। এটাকে আমি এই যে এই চালির মধ্যেই তোলার ইচ্ছা আছে, পুরো লাল হয়ে থাকবে, দেখতে অসাধারণ লাগবে। তো এই একটি সাধারণ ছোট্ট ভিডিওর মাধ্যমে মান্ডেভিলা খাবারটা দিলাম, কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন, এবং এভাবেই আমার চ্যানেল চ্যানেলের পাশে থাকবেন। সো দেখেছেন অসাধারণ দেখতে লাগে। আর আপনাদের একটা দারুণ জিনিস দেখাই, মানে ফুল দেখাচ্ছি তখন আরেক রকম ফুল দেখাই, এই সিজনের পুরো বেস্ট ফুল। মানে এখন তো দুর্গাপুজোর মরশুম, দেখুন আমাদের বাড়ির সামনেটা একটু জুম করে দেখাই, দেখেছেন? ওফ, পুরো সাদা হয়ে আছে, মানে কি যে অসাধারণ লাগছে দেখতে, পুরো সাদা হয়ে আছে। আর ওই যে পাশে ওই যে ফুলের পিছনে যেটা দেখছেন ওই বাড়িটা আমার দেওরের বাড়ি, ওখান থেকে আমি একটা কাটিং নিয়ে এসেছিলাম। তো সেই কাটিংটাও বেশ ভালো বেড়েছে, ওই কাটিংটা আপনাদের দেখিয়ে দিই কতটা কি হলো। এই দেখুন ওই কাটিংটাও বেশ ভালো বেড়ে বেড়েছে। আর একদিনও দেখিয়েছিলাম, তো বারান্দায় আসছি তখন দেখেছি এই দেখুন ছোটো ছোটো কলি বেরোচ্ছে, দেখুন ছোটো ছোটো পাতা বেরোচ্ছে, মানে এই কাটিংটাও আমার লেগে গেছে। তো এই তো এভাবেই চলছে। তবে এইগুলোতে আমি আজকে কোনো খাবার টাবার দিচ্ছি না, শুধু মান্ডেভিলাটা যেহেতু ফুলের গাছ, এত ফুল দিচ্ছে, তো ওকে একটু অর্গানিক খাবার দিলাম, ভীষণই লাইট হালকা পাতলা। এইভাবেই গাছপালা আমি করি, আপনারাও করুন, আপনাদের গাছও সুস্থ থাকবে। আর ভালো থাকবেন সবাই। ভিডিওটা অযথা লং করবো না, আজকে এই পর্যন্তই, নমস্কার।